নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কাল তো জন্মাষ্টমী গেছে, সারাদিন শুকনো খাবার দাবার, ফল মিষ্টি খাওয়া, পরের দিন একটু মাছ না খেলে কি ভালো লাগে? সেই জন্যই আমার বৌমা আমাকে বলছে, দেখো তো মা, কাল জন্মাষ্টমীর উপবাসে আমি কেবল মালপোয়া আর পায়েস বানিয়ে গেছি, আজ আর না খেলেই না প্রাণটা কেমন জানি শুকিয়ে আসছে। হ্যাঁ, আমিও সেটাই ভাবছিলাম বৌমা, তোমাকে এটাই বলবো। আজ যদি রুই মাছ আর ফুলকপি দিয়ে ঝোল হয় তবে উৎসবের স্বাদ কিন্তু আসলেই পূর্ণ হয়, ভাতের সঙ্গে একেবারে জমে যাবে। কি বলো বৌমা? ঠিক আছে মা, তাহলে তাই হোক। আজ কিন্তু আমি রান্নাঘরের শেফ, তুমি কিন্তু টেস্ট মাস্টার। একদম চুপচাপ বসে থাকো দেখি। আচ্ছা বৌমা, তোমার হাতের রান্না ভালো হলে আমি অবশ্যই প্রশংসা করব। আর যদি নুন কম হয় আমি কিন্তু বলবো, ও মা, এ কোন ঝোল হয়েছে গো। ঠিক আছে মা, মাছ বাছা হয়ে গেছে, নুন হলুদও দিয়ে দিয়েছি। কড়ায় তেল গরম করে মাছগুলো ছেড়ে দিলাম। আহা, কি চমৎকার গন্ধ! এই গন্ধেই তো ভাত খাওয়া হয়ে যাবে মা। তুমি শুধু গন্ধ দিয়েই ভাত খেয়ে নাও, আমি কিন্তু ঝোল চাই, এটা বলে দিলাম। ঠিক আছে মা, মাছগুলো ততক্ষণ ভাজা হতে থাক। ফুলকপি, আলু, টমেটোগুলো সুন্দর করে কেটে নিই, তারপর একটু ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখো তো মা, মাছগুলো সুন্দর করে ভাজা হয়েছে কিনা। দারুণ হয়েছে ভাজাগুলো। চটপট ঝোলটা বানিয়ে ফেলো, আমার কিন্তু খিদে লেগে যাচ্ছে বৌমা। এই তো ওই মাছ ভাজার তেলের মধ্যেই তেজপাতা আর অল্প একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। যখনই সুন্দর ভালো করে গন্ধ আসবে, সবজিগুলো এবার ভেজে নিতে হবে। বৌমা, ফুলকপিটা কিন্তু ভালো করে ভেজে দিও, নাহলে কিন্তু একটু হালসেনে গন্ধ ছাড়বে। আরে না না মা, গন্ধ ছাড়বে না, আমি তো নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝারিয়ে নিয়ে ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলো ভেজে নেব। কি বলো মা? কেন আমি বলবো, তুমি তো আমাকে চুপচাপ আজ বসে থাকতে বলেছো, তুমি হয়েছো শেফ, তুমি যা রান্না করবে আমি তাই খাবো। আচ্ছা আচ্ছা, আমি যেমন পারি আমি তেমনই আজকে রাঁধছি। আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, খুব ভালো করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। কড়ার মধ্যে আবারও একটু তেল দিয়ে দেব। দুটো পেঁয়াজ ভালো করে ছোট ছোট করে কেটে রেখেছি। মা, তুমি বরং আদা রসুনটা একটু গ্রেট করে দাও তো। না না থাক বাবা, আবার এক্ষুনি বলবে যে তুমি তো আমাকে কিছু কাজ করতে বারণ করেছো। আগে আমি পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিই, তারপর আদা রসুনটা গ্রেট করে নিচ্ছি। তুমি শুধু বসে থাকো আজকে আর দেখো।
ভাবলাম আদা রসুনটা মিক্সিতে একটু পেস্ট করে নেব, তারপরে ভাবছি ঠিক আছে ছাড়ো, আজকে একটু গ্রেট করেই দিয়ে দিই। পেঁয়াজ ভাজার গন্ধটাও কিন্তু দারুণ লাগে, কি বলো মা? আমারও খুব ভালো লাগে। পেঁয়াজটা যাতে ভালো করে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এর মধ্যে অল্প করে একটু নুন ছড়িয়ে দেব, তাহলে চট করে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে যাবে। এ নাও, আর রাগ দেখাতে হবে না, আদা আর রসুন আমি সব সুন্দর করে গ্রেট করে দিয়েছি। তুমি এবারে পেঁয়াজটা যেই ভাজা ভাজা হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিও। ও আচ্ছা আচ্ছা, রাগ করিনি আমি, আমি তো নিজের কথায় নিজেই ফেঁসে গেছি মা। 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা গ্রেট করে রাখা অবশ্যই দিয়ে দিলাম। দিয়ে আদা রসুন পেঁয়াজ খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আদা রসুন পেঁয়াজটা ভালো করে কষা হয়ে গেলে তারপরে কেটে রাখা টমেটো এর মধ্যেই দিয়ে দেব। আদা রসুন পেঁয়াজ ভাজার গন্ধেতে মনে হচ্ছে পাড়ার অর্ধেক লোক এখনই আমার ঘরের দরজায় কড়া নাড়বে। তাহলে কি বড় কড়াই বসাই যাতে সবাইকে খাওয়ানো যায়? হ্যাঁ হ্যাঁ, তবে আগে আমায় খাইও, তারপর প্রতিবেশীদের কথা ভেবো। হ্যাঁ হ্যাঁ, তোমাকে আগে দেব, তারপর প্রতিবেশীদের কথা ভাববো। টমেটো আদা রসুন পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এখানে কিছু মশলা দিয়ে দেব। টমেটো খুন্তির সাহায্যে একটু গালিয়ে গালিয়ে ভালো করে ম্যাশ করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সেটাও হাফ চামচ করে দিয়েছি। উপোসের পরের দিনকে বেশি ঝাল ঝাল ভালো লাগে না, কি বলো মা? নুনটাও স্বাদ অনুসারেই দিয়ে দিলাম। জল দেওয়ার পরে ঝোলটা অবশ্যই চেক করে নেব একবার, যদি আরেকটু নুন দিতে বাকি থাকে। হ্যাঁ হ্যাঁ, শেষে নামাবার সময় একটু নুনটা চেক করে নিও বৌমা। সমস্ত মশলা টমেটোর সঙ্গে একসঙ্গে খুব ভালো করে কষে নিচ্ছি কিন্তু। আর এই কষাটাও কিন্তু দুর্দান্ত দেখতে লাগছে, কি বলো মা? আর দেখতে বলো না তো বৌমা, বারবার দেখে দেখে কিন্তু আমার খিদেটা আরও বেড়ে যাচ্ছে। ওদিকে তোমার বাবা কিন্তু চান করতে গেছে, আর বাবুও কিন্তু এসে গেছে। তাড়াতাড়ি নাও, আর বেশি কথা বাড়িও না। একটা স্পেশাল রান্না করছি, একটু স্পেশাল করে না বানালে হয়? টাইম তো দিতেই হবে, না হলে তো তোমরাই আবার নিন্দে করবে যে নুন হয়নি, ঝাল বেশি হয়েছে, এই সব বলতে থাকবে। তার থেকে বরং বাবু আমি আজকে রান্নাটা করছি একটু মন দিয়েই করি। এইবার ফুলকপি ভাজা আর আলুর টুকরোগুলো ঢেলে দিলাম। মশলার মধ্যে ফুলকপি আর আলুগুলো দিয়ে খুব ভালো করে কষে নেব, তাহলে কিন্তু টেস্টটা আরও সুন্দর হবে। ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে জলটা আমি দিয়ে দেব। ঝোলটা একটু পাতলা পাতলাই করব, কি বলো মা? তার আগে 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নিই সবজিগুলো। 2 মিনিট পর ফিরে আসলাম, আবারও ভালো করে নাড়াচাড়া করে ওপরের দিকে সবজিগুলো নিচের দিকে পাঠিয়ে দিলাম। এইভাবে সুন্দর করে কিন্তু ঢাকা চাপা দিয়ে কষে নিলাম।
আর বেশি কষানোর দরকার নেই, এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। কালারটা একটু ভালো হওয়ার জন্য 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একটু জল দিয়ে গুলে রেখেছিলাম। ফুলকপি আলু সঙ্গে যে কষা হচ্ছে এই সময় গুলে রাখা কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দেব, তাহলে কিন্তু না ঝোলের কালারটা দারুণ হবে, কারণ লঙ্কা গুঁড়ো তো আমরা কমই দিচ্ছি। ভালো খাবারের সঙ্গে তো দেখতে সুন্দর হওয়াটাও দরকার আছে, তাই না বলো? হ্যাঁ বৌমা, ওই জন্য কথাই আছে না, পেহলে দর্শনদারি বাদমে গুণ বিচারি। আচ্ছা, এবারে জলটা কিন্তু আমি অনেকটাই দিয়ে দেবো, কারণ ঝোলটা একটু পাতলা পাতলা করব। আমি আগেই বলেছি পাতলা ঝোলেই ভাত মাখতে মজা বৌমা, মোটা ঝোল হলে তো মাংসের ঝোলের মতো লাগে। আর একটা গোটা বড় ফুলকপি, দুটো আলু, সেগুলোও তো সিদ্ধ হবে, তাই না? আগে যেহেতু আমি ফুলকপি আলু একটু ভাপিয়ে নিয়েছি, সেই জন্য প্রায় অনেকটাই সিদ্ধ হয়েই আছে। মাছের ঝোলটা একটু পাতলা পাতলা করব বলেই ঝোলটা একটু বেশিই দিলাম। ঢাকা দিয়ে দিলাম 3-4 মিনিটের জন্য। 4 মিনিট খুব ভালো করে কিন্তু হাই হিটে ফুটিয়ে নিয়েছি। মাঝখানে কিন্তু ঢাকা খুলে একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আবারও ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো সিদ্ধ হতে একটু বাকি আছে, তাই ঢাকা দিয়ে দিলাম আরও 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকা খুলে যে ভেজে রাখা মাছগুলো আছে, মাছগুলো এবারে পরপর করে তুলে দেব। ভেজে রাখা মাছগুলো তুলে দেবার পরে 1-2 মিনিট কিন্তু খুব ভালো করে মানে ঘর ঘর করে ফুটিয়ে নিতে হবে কিন্তু, তাহলে টেস্টটা কিন্তু আরও ভালো হয়। মাছের যে স্বাদ পুরো ঝোল আর সবজির মধ্যে একদম মিশে যাবে। হালকা হাতে মাছগুলো সবজির মধ্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি স্প্যাচুলার সাহায্যে। এরপর ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। ঢাকা না দিলেও চলে, কিন্তু আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি এই কারণে পুরো সবজির যে স্টিমটা সবজির ভেতরেই থাকবে আর মাছের স্টিমও একাকার হয়ে থাকবে, তাহলে কিন্তু ভালো লাগে আমার। আচ্ছা আচ্ছা, তাই করো। আর এ দেখো ফ্রিজের মধ্যে অল্প একটু ধনে পাতা ছিল, দেখো না কেমন নরম হয়ে গেছে, আমি কেটে ধুয়ে দিয়েছি, কিন্তু লাস্টে একটু ধনে পাতা ছড়িয়ে দিও। হ্যাঁ হ্যাঁ, ঠিক মনে করেছো তুমি, ধনে পাতা না দিলে শেষকালটা একটু ভালো লাগে না। হ্যাঁ, ধনে পাতাগুলো রাখতে রাখতেই ফ্রিজের মধ্যেও কেমন খারাপ হয়ে যাচ্ছে বলো মা। মা, রুই মাছের ঝোল কিন্তু ফুলকপি আলু দিয়ে একদম রেডি হয়ে গেছে, সবাই স্নান করে চলেও এসেছে। তুমি বরঞ্চ ভাতগুলো বেড়ে ফেলো, আমি চট করে চান করে চলে আসছি। জো হুকুম আমার শেফ রানী। আগে তো সার্ভিং বোলের মধ্যে পুরো ঝোলটা তুলে নিই, যতটা ধরবে। দেখেই তো আমি পুরো ফিদা হয়ে যাচ্ছি বৌমা, তাহলে তোমাকে শেফের খেতাবটা দিতেই হচ্ছে। তারপরে খেয়ে না হলে বলবো আর কি কি বলা যায়। হ্যাঁ মা, ভাতের সঙ্গে বেড়ে ফেলো। হ্যাঁ মা, সাবধানে কিন্তু, পুরো গরম আছে। এদিকে রান্নাও হয়ে গেছে, বৌমা স্নান সেরেও চলে এসেছে। তাহলে এবারে খেতে বসা যাক। আহা, এ যে একেবারে জিভে লেগে থাকার মতো স্বাদ।
তুমি আমাকে আজকেই হার মানিয়ে দিলে বৌমা। তাহলে মা, আজ থেকে আমি রান্নাঘরের শেফ আর তুমি শুধু রিভিউ দিতে থাকবে। হ্যাঁ ঠিক আছে, তবে মনে রেখো নুন যদি কম হয় আবার রান্নাঘরে আমি নামছি। আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন Rui mach Fulkopi die jhol। উৎসবের পরের দিন ভাতের সঙ্গে এর মজাই আলাদা। হ্যাঁ, রান্নার সঙ্গে একটু হাসি ঠাট্টা থাকলে স্বাদ কিন্তু আরও বাড়ে। আজ তাহলে আসছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।